আসসালামু আলাইকুম, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি ইশরাত জাহান বলছি। আমি আজকে খামারি ভাইদের সুসংবাদ দিতে আসছি। যে সকল খামারি ভাইয়েরা অনেক প্রচেষ্টার পরেও বিভিন্ন ধরনের গবাদি পশুকে, গরু ছাগলকে বিভিন্ন ধরনের দানাদার খাদ্য খাওয়ানোর পরেও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না বা কাঙ্ক্ষিত আশানুরূপভাবে মোটা তাজা মাংস বৃদ্ধি করতে পারছেন না, অথবা যে সকল খামারি ভাইয়েরা গবাদি পশুর দুধ বৃদ্ধি করতে পারছেন না গাভী অথবা ছাগলের, তো তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। আজকে আমি আসছি খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি নিয়ে। আমাদের যেটা আটত্রিশ প্লাস উপাদান দিয়ে আদর্শ প্রোটিন সমৃদ্ধ একদম ন্যাচারাল দানাদার উপাদানগুলো দিয়ে, দৃশ্যমান উপাদান যেগুলো আর কি, এগুলো দিয়ে প্রস্তুত করা হয়েছে। তো আজকে আমি দেখাচ্ছি আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি এগুলো আসলে কেমন। যদি আমি দেখাই একটু, আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি এখানে কয়েক রকমের খোল আছে, মোটামুটি চার থেকে পাঁচ ধরনের খোল, বিভিন্ন রকমের শস্য দানা, ডাউল আছে, এছাড়াও বিভিন্ন রকমের কালাইয়ের ভুসি। মোট আমাদের এখানে দৃশ্যমান আটত্রিশ প্লাস উপাদান আছে। তো এই ভুসিটি যে সকল খামারি ভাইয়েরা গবাদি পশু মোটা তাজা মাংস বৃদ্ধি বা দুধ বৃদ্ধি করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি দানাদার খাদ্য হতে পারে আপনার গবাদি পশুর জন্য। আমাদের এই ভুসিটি খুবই চমৎকার এবং প্রোটিন সমৃদ্ধ, আদর্শ প্রোটিন সমৃদ্ধ একটি দানাদার খাদ্য, যেটা আপনার গবাদি পশুকে নিয়মিত যদি খাওয়ানো যায় তাহলে এক মাসেই খুব ভালো একটা বেনিফিট পাবেন এবং নিয়মিত কন্টিনিউ করলে আশা করি খুব ভালো বেনিফিট পাবেন। এবং আমাদের এই খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসিটি আটত্রিশ প্লাস উপাদানে আদর্শ প্রোটিন সমৃদ্ধ একটি দানাদার খাবার এবং এটি পঁচিশ কেজি বস্তা, মূল্য মাত্র এগারোশো নব্বই টাকা এবং সারা দেশে আমরা, এছাড়াও আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের অফিসিয়াল পেজ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের সরাসরি আমাদের নাটোর অফিসে এসে ভিজিট করেও নিতে পারবেন। আমাদের নাটোর অফিসের ঠিকানা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ, নাটোর সদর, প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন। এবং আমাদের এই রেডি মিক্সার পুষ্টি ভুসিটি আমরা সারা দেশে কুরিয়ারে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। যে সকল খামারি ভাইয়েরা প্রতি তিন থেকে চার টন আমাদের এই মিক্সার ভুসিটি নিতে চান তাদের জন্য আমরা আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আপনার নিজস্ব প্রজেক্ট পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের এই ভুসিটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমি আজকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সিনিয়র সেলস অফিসার মিম ম্যামকে। তো ম্যাম, আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ম্যাম কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের এই যে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, এটা সম্বন্ধে আপনি একটু বিস্তারিত তথ্য আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
জি thank you ma'am. এই যে এখন আমাদের যে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি টিএম এগ্রো অ্যান্ড ফিশারি যে দেখা যাচ্ছে আটত্রিশটা প্লাস উপাদান, এখানে মানে সকল ধরনের শস্য পণ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিদেশি যে মেডিসিনগুলো আছে এখানে অ্যাড করা আছে। কিন্তু কিছুদিন আগেও, কয়েক মাস আগেও কিন্তু আমাদের খামারি রেডিমিক্সের পুষ্টি ভুসিতে এতগুলো উপাদান ছিল না। তখন আমাদের পঁচিশটার মতো উপাদান ছিল। তবে এখন আমাদের খাবারের গুণগত মান এতটা আপডেট করা হয়েছে সারা বাংলাদেশে এই খাবারটা মানে প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে এবং রেজাল্ট ইনশাল্লাহ অনেক ভালো আসছে। মানে দেখেছেন অলরেডি যারা আমাদের খাবারটা ব্যবহার করেছে, মিট প্লাস এবং মিল্ক প্লাস।